বছরের শেষ দিনটা যে এত সুন্দরভাবে কাটবে আমরা কেউই ভাবতেই পারিনি। সত্যি কথা বলতে আমার জীবনে এই প্রথম এত এত আনন্দ হয়েছে বছরের শেষ দিনে। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সাথে 31st ডিসেম্বরের পিকনিকের ব্লগ নিয়ে। তো এখানে তো দেখতেই পাচ্ছ মা আর মামা মিলে বসে গেছে এখানে হাঁসগুলোকে কাটার জন্য। তো যেহেতু আজকে 31st December, দোকানে তো প্রচুর ভিড়, ওইখান থেকে কাটিয়ে আনতে হলে 2-3 ঘন্টা তো দাঁড়িয়ে থাকতেই হবে। আর ওর কাছে এত সময় ছিল না, যেহেতু অফিস খোলা ছিল, তার জন্য ও আস্তা হাঁসই নিয়ে এসে পড়েছিল। আর এখানে মা আর মামা মিলে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে অনেক সময় লেগে গেছে, প্রায় 2 ঘন্টার মতো তো কাটতেই লেগে গিয়েছিল। তারপর সবকিছু পরিষ্কার টরিষ্কার করে মা এখানে রান্নাও বসিয়ে দিচ্ছে, কেননা সবাই তো চলে এসেছে, একটু গল্প টল্পও করতে হবে। যদিও মা একদমই গল্প করতে পারেনি, কেননা রান্নার মধ্যেই মার সময় চলে গেছে, আমাকে তো ঢুকতেই দেয়নি, যেহেতু ডুগু একদম ছোট, আমি পারিও না। আর মাংস এখনো সত্যি কথা বলতে 4 বছর পূর্ণ হয়ে পাঁচে পাড়া দিলাম, কিন্তু এখনো আমি মাংস রাঁধতে পারি না। কিন্তু মা আমাকে কখনোই কিছু বলে না, সবসময়ই মানে মা রান্নাবান্না করে আমাকে খাওয়ায়। হ্যাঁ, সে মা বলে যে শিখতে তো পারবেই, সারা জীবন পড়ে আছে, এখন আমি না হলে পারি যেহেতু আমি রান্না করে খাওয়াই, তার জন্য আর এত চিন্তা করতে হয় না আর কি। তো এখানটায় দেখো মা কথা বলতে বলতে মা এখানে রান্নাবান্না বসিয়েও দিয়েছে, যদিও আগে ভাগে সবকিছু ভাজি পোড়া যা ছিল সবকিছু করা হয়ে গেছে। আর সবাই এসেও পড়েছে সন্ধ্যার ট্রেনে বিলোনিয়া থেকে। তো এখানে সবাই গল্প টল্প করছে, তারপর এখানে পকোড়া ভাজা হচ্ছে, ওর জন্য এখানে পনির পকোড়া আর আমাদের জন্য হবে চিকেন পকোড়া। আর এখানে তো হাঁসের মাংস রান্না হচ্ছেই, তো মা কষা মাংস করে সেটা আমাদেরকে চেক করার জন্য দিয়ে দিয়েছে। আর এই বছর এত এত আনন্দ হয়েছে মানে বলার বাইরে, মানে আমি আমার জীবনে এই প্রথম এত আনন্দ করেছি 31st ডিসেম্বরে, কেননা এত বছর ধরে সেরে কখনোই পিকনিক করা হয়নি, যদিও এমনিতে মাংস টাংস খেতাম, কিন্তু এত আনন্দ করে পিকনিক করা কখনোই হয়নি। তো এই বছরটা আমার কাছে অনেক অনেক স্পেশাল ছিল। ডুগ্গুরও first new year, আমাদেরও যে এত ভালো কাটবে ভাবতেই পারিনি। তো এখানে দেখো মা লাল লাল হাঁসের মাংসের ঝোল রেডি, আর এখানে আমাদেরকে পকোড়া করে করে দিচ্ছে, আর আমরা সবাই মিলে এখানে খাচ্ছি। মাও খাচ্ছে, ওইখানে করতে করতে মাকেও একটু একটা একটা করে মুখে দেওয়া হচ্ছে, আমরা সবাই এখানে দেখাচ্ছি। আর এখানে আমার ভাগ্নে আমাদেরকে ভিডিও করে দিচ্ছে, মানে খুব খুবই আনন্দ হয়েছে। হয় একটু মিস ছিল একটা জিনিস, বক্স ছিল না, যদি বক্স থাকতো তাহলে আমরা সবাই মিলে নেচে উড়িয়ে ফেলতাম। তো এখানে আমরা পকোড়া খাওয়ার পর আবার ভেজে দিল মা, আমরা এখানে এসে পড়লাম এই ঘরে বাবা বাচ্চা পার্টিকে দেওয়ার জন্য। তো এখানে ওর জন্য নিয়ে আসলাম পনির পকোড়াগুলো, আর আমি বলছিলাম একটু হাসো না, সারাক্ষণ শুধু গুমরা মুখ করে থাকো। তো এখানে দেখে আমরা সবাই খাচ্ছিলাম, এই দেখো ডুগ্গু কি করছে, ডুগ্গু এখানে আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। তো এখানে আমরা যেহেতু 12টা বেজে গেছে, সবাই বাজি ফুটাচ্ছে, তো আমরাও ছাদের উপরে চলে আসলাম বাজি ফুটানো দেখার জন্য।
তো এসে সেরে এখানে দেখছি মানে বাজির তো একদম অন্তই নেই, একের পর এক, একের পর এক ফুটতেই আছে। তারপরে আর কি আমরা এখানে বাজি টাজি ফুটানো দেখে সেরে চলে গেলাম খাওয়ার জন্য। রাত 12টারও উপরে বাজে, তখন আমরা বসেছি খাওয়ার জন্য। কি করব, এর আগে তো গল্প, মানে গল্প গুজবই ওই দিন শেষ হচ্ছিল না, তার জন্য খেতে খেতে লেট হয়ে গেছে। তো এখানে মা আমাদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি বলছিলাম যে মাছের ঝোল না দেওয়ার জন্য, তবুও মা বলছে না, খেতে হবে। তো এখানে হাঁসের মাংস পরে দিয়ে দিয়েছে, এত টেস্ট হয়েছে মানে বলার বাইরে।